খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না।
খানকির ফুয়া হক দে। হযরত খাদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ে উদ্যোগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন মুফতি আমির হামজার এই বক্তব্যটি নিয়ে এবং মুরব্বী হজরত যে মুফতি আমির হামজার মাকে নিয়ে নোংরা ভাষায় গালি দিল, এই দুটি বিষয় নিয়ে গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ জনতার মাঝে কিন্তু নতুন করে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং শত শত আলেমদের ভিতরে কিন্তু নতুন করে কাদা ছোড়াছুড়ি আরম্ভ হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে দুটি পয়েন্ট নিয়ে কথা বলবো, আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথম পয়েন্ট থাকবে যে মুফতি আমির হামজা যে বক্তব্যটি দিয়েছে ওই বক্তব্যটি সঠিক না বেঠিক পুরো আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আপনারা এতটা ক্লিয়ার হয়ে যাবেন, সরিষা পরিমাণের সন্দেহ আপনাদের ভিতরে থাকবে না ইনশাল্লাহ। দুই নম্বর পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে এবং খুব ষড়যন্ত্রের একটি পয়েন্ট থাকবে যে মুরব্বী হজরত যে মুফতি আমির হামজার মাকে নিয়ে নোংরা ভাষায় গালি দিয়েছে, আসলে এর ভিতরে কারা জড়িত, কারা মুরব্বী হজরতকে রাগিয়ে দিয়েছে এবং এই গালিটা কারা দিতে বলেছে, এর ভিতরে মূল রহস্য কি, এর ভিতরে কিন্তু বড় ধরনের ষড়যন্ত্র চলছে, আপনারা কিন্তু কিছুই জানেন না। তো আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন আসলে বাংলাদেশে বর্তমানে চলছেটা কি। তো আসেন আমরা প্রথম পয়েন্ট আগে ফিরে যাই যে মুফতি আমির হামজা যে বক্তব্যটি দিয়েছে বক্তব্যটি সঠিক না বেঠিক। তো আসেন আমরা মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে এই ছোট্ট একটি ভিডিও ক্লিপ আগে আমরা একটু দেখে নেব।
হামজা বলে মা খাদিজা বলে এক ওয়াক্ত নামাজও পড়েনি, এটার তাজা জাহান্নামী ক। উপদেষ্টাদের কাছে অনুরোধ, অনুরোধ, আইন করুন, হামজার মতো ব্যক্তিকে ফাঁসির দড়িতে তোলন। এটা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে মানুষ চাই কি চাই না?
বাংলাদেশের একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, এর নাম হইল আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই নাউজুবিল্লাহ মুখটা আসে না। এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে?
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে এক একটা বক্তা কিন্তু এক এক রকমভাবে প্রতিবাদ জানাচ্ছে। কেউ বা বলছে যে মুফতি আমির হামজা পুরো কাফের হয়ে গিয়েছে, সে জাহান্নামে চলে যাবে, আর কেউ বা বলছে মুফতি আমির হামজার নামে এফআইআর করে তাকে আইনের আওতায় এনে তার ফাঁসি দেওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, এইভাবে বাংলাদেশে কিন্তু শত শত আলেম মুফতি আমির হামজার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তো আপনাদেরকে আমি এখনই ক্লিয়ার করে দেবো যে মুফতি আমির হামজা আসলেই কি আম্মাজান খাদিজাতুল কোবরার অপমানিত করার জন্য বক্তব্যটি দিয়েছে, না ওনার অন্য কোনো অ্যাঙ্গেলে অন্য কোনো টপিক্সের উপরে কথা বলছিল। তো ইতিপূর্বে আপনারা যে দশ সেকেন্ড ভিডিওটি ভাইরাল হয়েছে মুফতি আমির হামজার এই বক্তব্যটি আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো মুফতি আমির হামজা তিরিশ সেকেন্ডের মতো একটি বক্তব্য, ওই বক্তব্যটি তিরিশ সেকেন্ড আপনাদেরকে আগে দেখাবো, তারপর আমি মেন পয়েন্টে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসেন ভিডিওটি আগে আমরা দেখে নেই।
খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি, অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই, তিনি আর যাই করেছেন উনি পাননি এগুলো, নামাজ পাননি, রোজা পাননি, হজ পাননি, যাকাত পাননি, কারণ ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হওয়া। ওনার জীবনে একটা বিষয় পাওয়া গেছে, উনি স্বামীকে উদ্বুদ্ধ করতেন দিনের জন্য, নিজের যত সম্পদ ছিল সব স্বামীর জন্য তিনি উজাড় করে দিয়েছিলেন। সম্মানিত মা বোনেরা বলেন তো, পৃথিবীতে একটা ইবাদত করলেন না, শুধু স্বামী কেন্দ্রিক থাকার কারণে যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেয়। আমরা চাই আপনি যখন বাইরে যাবে স্বামী, তখন আপনার লজ্জা স্থান সহ আপনার যা আছে পরিবারে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ আপনি হেফাজত করে রাখবেন। স্বামী যদি দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে থাকে, তাকে আসিয়া খাদিজার মতো সাহায্য করবে। কিয়ামতের দিন হয়তো খাদিজার সাথে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা মুফতি আমির হামজার যে বক্তব্য টপিকসটা ছিল এটা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে উনি যে বক্তব্যটা দিচ্ছিল যে মা বোনদের উদ্দেশ্য করে যে স্বামীর খেদমতটা কতটা করা ইম্পর্টেন্ট, সেই বক্তব্যটা কিন্তু ওই বক্তব্যের মাঝে দিয়েছে। তার ভিতরে কিন্তু উনি এইটা উপস্থাপন করতে গিয়ে গড় মানান হয়ে আম্মাজান খাদিজাতুল কোবরার উপরে কিন্তু অপবাদ লেগেছে এবং আম্মাজান খাদিজাতুল কোবরা কিন্তু অপমানিত হয়েছে। এই কারণেই কিন্তু লক্ষ লক্ষ মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো আপনাদেরকে আমি এখনই ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। একটা উদাহরণ আপনাদেরকে দেব, একশোর ভিতরে আশি পার্সেন্ট এখনই ক্লিয়ার হয়ে যাবেন যে মুফতি আমির হামজা আসলে সঠিক বলেছে না বেঠিক বলেছে। মুফতি আমির হামজা এই বক্তব্যটি মা বোনদের উদ্দেশ্য যেভাবে উপস্থাপন করেছে, এক রাজা এক নামি দামি গণককে তার রাজদরবারে দেখে রাজামশাই হাতটা তাকে দেখিয়ে দিয়ে বলল যে দেখুন তো আমার ভাগ্যে কি লেখা আছে। গণকটি তখন রাজামশাই হাতটা দেখে বলছে, হে রাজামশাই, আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার চোখের সামনে আপনার পরিবারের সবাই মারা যাবে। রাজামশাই তখন প্রচণ্ড রেগে গিয়ে তরোয়ালটা বার করে এক কোপে সেই গণকের মাথাটা কেটে নিল। নিয়ে বলছে, এই গণকের কথা আমি বিশ্বাস করি না, আমার ভাগ্য এতই খারাপ, আমার চোখের সামনে আমার পরিবারের সবাই মরবে, আমি অন্য গণকের থেকে আমার ভাগ্যটা যাচাই করতে চাই। সেনাপতিদের আদেশ করলো যে আরও ভালো নামি দামি গণকের আমার রাজদরবারে হাজির করো। সেনাপতিরা আরও নামি দামি গণকের রাজদরবারে হাজির করলো। রাজামশাই তখন নামি দামি গণকের কাছে হাতটা বাড়িয়ে দিয়ে বলল যে দেখুন তো আমার ভাগ্যে কি লেখা আছে। এই গণকটি কিন্তু রাজামশাইকে এই কথাটাই বলল যে গণকটি আগে বলেছিল যে আপনার চোখের সামনে আপনার পরিবারের সবাই মরবে, সেম ওই কথাটাই কিন্তু এই গণকটি বলেছে, কিন্তু একটু ঘুরিয়ে বলেছে। এই গণকটি কিভাবে রাজামশাইকে বলেছে যে হে রাজামশাই, আমি তো আপনার ভাগ্য দেখতে পাচ্ছি, আপনার পরিবারের সবার থেকে আপনি বেশি হায়াত পাবেন। রাজামশাই তখন প্রচণ্ড খুশি হয়ে তাকে সোনা দানা মণিমুক্ত তাকে পুরস্কৃত করে সুসম্মানে রাজদরবার থেকে বিদায় করে দিল। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয় গণকটা আর প্রথম গণকটা কিন্তু একই কথা ছিল, কিন্তু প্রথম গণকটার উপস্থাপন করার ভঙ্গিটা খারাপ ছিল বলে রাজামশাইয়ের এক তরোয়ালের আঘাতে কিন্তু তার গদ্দানটা চলে গেল। ঠিক তেমনই ভাবে মুফতি আমির হামজা যে বক্তব্যটি উপস্থাপন করেছে লক্ষ লক্ষ মানুষের দরবারে, সেখানে প্রথম গণকের মতন উপস্থাপন করা হয়ে গিয়েছে বলেই ওনার কিন্তু সম্মানে আঘাত করছে, আম্মাজান খাদিজাতুল কোবরা কিন্তু অপমানিত হচ্ছে এখানে। তো মুফতি আমির হামজার বক্তব্যটি কিভাবে উপস্থাপন করার দরকার ছিল এই বিষয়ে সুন্দর করে আপনাদেরকে একটুখানি বুঝিয়ে দেবে বক্তা রহিম আল মাদানী। এই ছোট্ট ভিডিওটি দেখে আমরা তারপর মূল আলোচনায় ফিরে আসবো ইনশাল্লাহ।
তাহলে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সম্পদ ব্যয় করে সব শেষ করে দিয়েছেন, যাকাতের হুকুম আসার আগেই তিনি মারা গেছেন। তাহলে বক্তব্য তো এমন হওয়া দরকার ছিল যে নামাজ ফরজ হওয়ার আগেই যিনি নামাজ পড়েছেন, যাকাত ফরজ হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন, সব সম্পদ দান করেছেন, তার উপর নামাজ ফরজ হলে তিনি কত নামাজ পড়তেন? আল্লাহু আকবার বলেন। বক্তব্য তো এরকম হওয়া উচিত, ঠিক কিনা বলেন? যে নামাজ ফরজ হওয়ার আগেই তিনি নামাজ পড়েছেন, যাকাত ফরজ হওয়ার আগে, যাকাত তো মানুষ আড়াই পার্সেন্ট দেয়, আর মা খাদিজা সব দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলল না, মা খাদিজাও বলল না, ডাইরেক্ট শুধু এটা বলল যে খাদিজা, খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে মুফতি আমির হামজার যে বক্তব্যটি উপস্থাপনের ভঙ্গি ছিল ওটি কিন্তু ভুল হয়ে গিয়েছে। এই মুহূর্তে মুফতি আমির হামজার অন ক্যামেরায় লাইভে এসে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। আর যারা ইতিপূর্বে মুফতি আমির হামজার বিরুদ্ধে সে কাফের, সে জাহান্নামী, তার ফাঁসি দিতে হবে, এর আগেও আমরা দেখেছি মিজানুর রহমান আজহারীকেও কাফের বলেছে, ডক্টর জাকির নায়েককে কাফের বলেছে, আহমদুল্লাহকে কাফের বলেছে। আরে বাংলাদেশের যে সমস্ত বক্তারা এই সমস্ত বড় বড় আলেমদেরকেও কাফের বলছে, আমি তাদেরকে বলতে চাই সবাই কাফের, আর ইসলাম ধর্মটা কি আপনার বাপের? সবাই কাফের আপনাদের চোখে? ইসলাম ধর্মটা কার? তারা ছোট ছোট অন্যায় করছে বলেই তারা কাফের, তারা জাহান্নামী। আপনার কোনো ভুল নেই, আপনি সঠিক পথে আছেন, আপনি বলতে পারবেন আপনি নিজে জান্নাতি। বড় বড় কথা বলে আলেম সমাজের ভিতরে দলাদলি করছেন আপনারা বারে বারে, জিনিসটা সহজভাবে মেটানো যায় না। বেদিনদের ভিতরে বড় বড় জিনিস ঘটছে, তারা তো আপনাদের মতো এইভাবে ফাটাচ্ছে না, আর আপনারা কিঞ্চিত পরিমাণে ছোট কিছু হলেই সেটা এমনভাবে সমাজের বুকে ফাটাচ্ছেন, বেদিনরা হাসাহাসি করছে আপনাদের কাণ্ড দেখে। তো প্রিয় বন্ধুরা, আলেম সমাজরা যে এইভাবে ক্ষিপ্ত হচ্ছে, আসলে এর ভিতরে রহস্য কি, কারা এইগুলো করাচ্ছে? আমি বলছিলাম না দুই নম্বর পয়েন্টে আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, যে কারা এইগুলি করাচ্ছে এবং মুরব্বী হজরতকে আর রাগিয়ে তুলেছে কারা, কারা খেপিয়ে তুলেছে এবং মুরব্বী হজরতের কাছে এই সংবাদটি কারা তুলেছে যে আমির হামজা এই কথাটি বলেছে? সবাই জানে উনি একটু রাগী মানুষ, আর আপনারা হয়তো জানেন না, আপনারা অনেকে ভাবছেন যে উনি একটি বয়স্ক একটি বক্তা। না, আগে আসুন ওনার পরিচয়টা আগে জেনে নেই যে মুরব্বী হজরতের আসল পরিচয়টা কি, উনি কোন লেভেলের আলেম, এটি আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দেবে বক্তা সাদিকুর রহমান আল আজহারি। এই বক্তব্যটি আপনারা আগে শুনুন, তারপরে মেইন রহস্যে আমি ফিরে আসবো ইনশাল্লাহ।
এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার উস্তাদ, যিনি গালিটা দিচ্ছেন। আমার বলতে গেলে যেহেতু আমার আব্বার উস্তাদ, তার মানে আমার তো বতরিকা আউলা আমার উস্তাদ। অসংখ্য আলেম না, লাক্ষ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, যারা বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস, তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি, পাইছি না? ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত, যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা, এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সাদিকুর রহমান আল আজহারির মুখ থেকে মুরব্বী হজরতের পরিচয় জানলেন এবং মুরব্বী হজরতের যে মুখের ভাষাটা, তিনি একটা বড় লেভেলের আলেম, তার যে মুখের ভাষাটা অবশ্যই কন্ট্রোল করা দরকার, এই বিষয়ে কিন্তু সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আপনারা সকলেই জানেন যে মুফতি আমির হামজা কিন্তু একটি রাজনৈতিক দলের সাথে জড়িত আছে, জামাতের দলের সাথে। তো বাংলাদেশে কিন্তু চক্রান্ত চলছে যে ইসলামিক দলগুলির কিভাবে পচানো যায়, যে চরমোনাই, হেফাজত, জামাত, এই সমস্ত ইসলামিক দলগুলোর কিভাবে পচানো যায়, তার জন্য কিন্তু মুরব্বী হজরতের দিয়ে মুফতি আমির হামজার মায়ের নিয়ে নোংরা ভাষায় গালাগালি করা হয়েছে। তো এখানে আমি একটা কথা বলতে চাই, সবথেকে বড় দায়ী হচ্ছে মুরব্বী হজরতের সাথে যে সমস্ত তালবেলেমগুলো থাকে, এই সমস্ত তালবেলেমগুলোর তাদের তারগুলো কেটে আছে, তাদের তারগুলো আগে জোড়া দরকার। আপনারা মুরব্বী হজরতকে বলেননি কেন যে হুজুর এখানে কিন্তু ক্যামেরার সামনে আপনি কথা বলছেন, এই কথাটা কিন্তু আপনার সামনে যারা এক দু হাজার মানুষ বসে আছে শুধু তারা শুনবে না, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষগুলো কিন্তু আপনার কথাই শুনবে। তো আপনারা সকলেই জানেন যে তিনি যে ভাষাটি ব্যবহার করেছে অন্যদের বুদ্ধি শুনে অন্যরা রাগিয়ে দিয়েছে, আর সেই রাগের পাল্লায় পড়ে তিনি এমনই একটা ভাষা ব্যবহার করেছে, ওই ভাষাটা লক্ষ লক্ষ বাচ্চা কাচ্চা শুনবে। তো আপনি যে এত বড় আলেম, আপনার কাছ থেকে ছোট ছোট বাচ্চারা কি শিখবে? সেই বাচ্চাটার মা যখন বলবে যে মনা এই গালিটা দিও না, সে যদি ঘুরিয়ে বলে যে অমুক বক্তা অমুক হুজুর তো এই গালিটা দিচ্ছিল, আমি তো জলসার মাঝে শুনছিলাম, তখন আপনার সম্মানটা কোথায় যাবে? তো এই মুহূর্তে ইমিডিয়েটলি মুফতি আমির হামজার এবং মুরব্বী হজরতকে লাইভে এসে অন ক্যামেরায় ক্ষমা চাইতে হবে যে আমাদের যে বক্তব্যটি দিয়ে ফেলেছে এই বক্তব্যটি গড়মানান হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, পুরো সমস্যা এখনই সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আপনার বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।